হ্যালো বন্ধুরা, Greeho Bodhur Songsar সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো আর আমিও ভালো আছি। আজকে হলো গুরু পূর্ণিমা, আর তোমাদের সকলকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে প্রায় দেড়টা মতো বাজে আর আমি এখন রেডি হব, বেরাবো গুরুদেবের বাড়িতে। একটুখানি গুরু পূর্ণিমার প্রণামী তো দিতে যেতেই হয়, গুরুদক্ষিণা, তো তার জন্য আর প্রত্যেক বছর যাওয়া হয় না, নয় আগের দিন যাই, না হলে একটু কিছু দক্ষিণা গুরুদেবকে পাঠিয়ে দিই। বাট এবছর যেহেতু সানডে পড়েছে তো সার্থক বাড়িতে আছে, আর তার জন্য মিস করতে একদমই চাইছি না। একটুখানি যাব, ওখানে একটু প্রসাদ পাবো। তো চলো সারাদিন কি কি করছি তোমাদেরকে শেয়ার করব, আর গুরুদেবের আশ্রম আর ওখানে ষড়ভুজ মহাপ্রভুকেও তোমাদেরকে দেখাবো। তো আর চলো এখন আপাতত দেখাই গুরুদেবের জন্য কি কি নিয়েছি। তো চলো।
তো এখানে দেখো গুরুদেবের বাড়ির জন্য নিয়ে নিয়েছি ফুল, দু জায়গায় ফুল আছে। আর গুরুদেবের জন্য একটা মালা নিয়েছি। আর এটা ওখানে ষড়ভুজ যে মহাপ্রভুটা আছে তো ওনার জন্য নিয়ে নিয়েছি এখানে পদ্ম ফুল। আর কিছু ছোট ছোট মালাও রয়েছে যেখানে যেগুলো ওখানে প্রচুর গোপাল থাকে, সেই গোপালদের জন্য দেখো এই ছোট ছোট পুঁতির মালাগুলো নিয়েছি। মানে এগুলো আর কি টগর ফুলের যে কুড়িগুলো হয় না, সেই কুড়ির মালা। আর এখানে যা যা নিয়েছি দুটো প্যাকেটেই সেম নিয়েছি, কারণ দিদিভাই জয়িতা দিভাইরা ও না দিদিভাই বললো যে আমরা ফুল নিতে পারিনি, তো আমাদেরটাও নিয়ে নিও, তো তার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখো গুরুদেবের জন্য নিয়েছি ধুতি আর পাঞ্জাবি। দাঁড়াও একটু বার করে নিই, একা হাতে বার করতেও অসুবিধা হয়। তো দেখো এখানে নিয়ে নিয়েছি গুরুদেবের জন্য পাঞ্জাবিও নিয়ে নিয়েছি আর ধুতিও নিয়ে নিয়েছি। কি যেহেতু গুরুদেব ওই সাদা কালার আর একটু হালকা গেরুয়া গেরুয়া যে কালারগুলো হয় না, ওই ধরনের পাঞ্জাবি উনি পছন্দ করেন, কিন্তু ওই রঙটা পেলাম না, তার জন্য একেবারে সাদাই নিয়ে নিয়েছি। আর উনি মানে পাড় ছাড়া ধুতি পরেন, পাড় ছাড়া বলতে অন্য কালারের পাড় যাতে না থাকে সেরকম ধরনের ধুতি পরেন, আর আমি সেরকমই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো হালকা সরু সাদা সুতোর কাজ করা রয়েছে, বাট ক্যামেরাতে অতটা আসছে না, তো ওরম সরু পাড় একটুখানি নেওয়া রয়েছে। তো এখানে আর আরও এক সেট রয়েছে, যেগুলো মানে এটা হলো, দাঁড়াও এটা ঢুকিয়ে দিই। তো ঢোকানো হয়ে গেছে। এখানে দু সেট জামা মানে ধুতি পাঞ্জাবি নেওয়া রয়েছে। এক সেট হলো জয়িতা দিদিভাইদের জন্য, মানে ওনা ওরা দেবে, আর এক সেট আমরা দেবো। তো চলো বেরিয়ে পড়া যাক। আর দেখো আমি পুরো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, আর একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এখানে সমস্ত ফুল আর পোশাকগুলো নিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো সার্থক হলো গঙ্গা জলের ড্রাম বাঁধছে, মানে গুরুদেবের যে বাড়িটা আছে তার থেকে দু মিনিটের হাঁটা পথে হলো গঙ্গা। তো তাই ভাবলাম যে যখন যাচ্ছি একটুখানি গঙ্গার জলও নিয়ে চলে আসবো, তো তার জন্য একটা ড্রামও নিয়ে নিলাম। আর দেখো বলতে বলতে বেরিয়েও পড়েছি, আর বৃষ্টিও হচ্ছে জানো তো, রাস্তাতে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাট ভাবছিলাম হয়তো আমরা ভিজতে ভিজতে যেতে হবে, বাট যখনই যেখান দিয়েই যাচ্ছি ঠিক তার আগের মুহূর্তটাতে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর দেখো আমরা কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। এটা হলো আলমবাজার মোড়। আর যেহেতু আমাদের একটু মিষ্টিটা নেওয়া হয়নি, তো তার জন্য এখানে একটুখানি দাঁড়াবো, দাঁড়িয়ে একটুখানি মিষ্টি নিয়ে নেবো। আর দিদিভাইরা মানে টোটালি সমস্ত জিনিসপত্র বাড়িতে রেখে আর আস রেখে চলে এসছে, মানে নিতেই ভুলে গেছে। তো আমাদের করে ডবল করে সেইগুলো নিতে বললো। তো সার্থক ওখানে মিষ্টির অর্ডার দিয়ে আর অনলাইন পেমেন্টটা করছে। তো তার জন্য আমরা সব সব কিছু ডবল ডবল করে নিয়ে নিয়েছি। আর দিদিভাইরা অনেকক্ষণই ওখানে চলে এসছে। আর দেখো নিয়ে আমরা আবার মিষ্টিটা নিয়েও বেরিয়ে পড়েছি। এখান থেকে আর বেশিক্ষণ না, ওই দশ মিনিটের মতো পথ। আর যেখান দিয়েই যাচ্ছি না কেন তার আগে সেই জায়গাগুলোতে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সার্থক বলছিল এটা ভগবানেরই আর কি দয়া যেতে আমরা বৃষ্টিতে না ভিজি। আর বলতে বলতে দেখো গুরুদেবের গলিতে চলে এসেছি। কি ভিড় হয়েছে, ভক্ত সমাগম হয়েছে দেখেছো কত, আর প্রচুর পরিমাণে সবাই মনে হয় ফেরত চলে যাচ্ছে। দেখো আমরা একটুখানি মনে হয় ফাঁকাই পাবো গিয়ে গুরুদেবের বাড়িটা। আমাদের বেরাতে বেরাতেই অনেকটা লেট হয়ে গেছে, আর তারপরে সমস্ত কেনাকাটা করে বেরাতে মানে আস্তে আস্তেও অনেকটা লেট হলো। যেহেতু গুরুদেবের বাড়ি থেকে আমাদের বাড়ি আসতে বেশি সময় লাগে না, বাট ওই মিষ্টি টিষ্টি এগুলো একটু নিতে নিতে আস্তে আস্তে একটুখানি সময়টা একটু লাগলো। তো এইখানটাতে বাইকটা পার্ক করে রাখুক। আর দেখো মনে হচ্ছে ফাঁকা পাবো, কিন্তু জানি না ভিতরে যতক্ষণ না ঢুকছি কিচ্ছু বোঝা যাচ্ছে না। অনেকে তো মানে এখন মোটামুটি ওই পৌনে তিনটে মতো বাজে, তো অনেকে তো খেয়ে দিয়ে বেরিয়েও পড়েছে। এখানে প্রসাদ পায় সবাই আজকে এসে। আর প্রচুর ধরনের বিভিন্ন আইটেম রান্না হয়, বাট আমরা কতটুকু পাবো সেইটুকু জানি না, কেননা অনেকটাই লেট করে ফেলেছি না। আর যেহেতু আশ্রম, এখানে সব টাইম টু টাইম হয়। তো চলো ভিতরে যাই। বাপ রে, দেখে তো মনে হচ্ছে না যে ভিড় কম আছে, প্রচুর জুতো রয়েছে। তো চলো উপরে ওঠা যাক। কত ভিড় দেখছো। আর গুরুদেবের স্পেসটা না অনেকটাই ছোট, খুবই সমস্যা হয় অনেক ভক্ত সমাগম হলে। আর সেই দেখছো সিঁড়ির কাছে কত কেউ দাঁড়িয়ে রয়েছে, ওনারা হচ্ছে উপরে যাচ্ছে আর কি, উপরে আর কি প্রসাদ পাওয়ার জন্য উপরে যাচ্ছে। তো চলো আমরা প্রথমে যাই, আগে ষড়ভুজ মহাপ্রভুকে দর্শন করব, তারপরে আর কি গুরুদেবের কাছে যাব। তো এই দেখো এইখানে ষড়ভুজ মহাপ্রভুটা আছে। তো চলো তোমাদেরকে আগে দর্শন করাই। এত ভিড় না, ঢুকতেই প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। তো ভাবছি কোথা দিয়ে যাব, তো গলে গলে আর কি একদম ঠাকুরের কাছে যাওয়া গেল আলটিমেটলি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, আর ষড়ভুজ মহাপ্রভুকে এত ভালো লাগছে দেখতে। আর দেখো এখানে গোপালগুলোকে কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে বলছিলাম না প্রচুর গোপাল থাকে, তো এখানে দেখো প্রচুর গোপাল বসানো রয়েছে। আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলেই রয়েছে। আর গুরুদেব সকলকে খুব সুন্দর করে দেখো সাজিয়েছে, নিজে হাতে সাজিয়েছে। আর মালাগুলো এত সুন্দর করে পরিয়েছে তো কি বলবো। আর ফ্যানও চালিয়ে রেখেছে, যদিও বৃষ্টি হচ্ছে বাট গরমটাও প্রচণ্ড পরিমাণে আছে। তো আমি সব দর্শন করে একটুখানি ঠাকুর প্রণাম সেরে নিলাম। তো তারপরে গুরুদেবের কাছে যাব। আর গুরুদেবের ওখানেও প্রচুর ভিড়। আর এখানে দেখো ধূপদানিটা রয়েছে, তো ওই যে ভাবলাম যে প্রণাম করতে গিয়ে যদি ছ্যাঁকা খেয়ে যায়, তো তার জন্য একটুখানি ধূপদানিটা সরিয়ে দিয়ে তারপরে একটুখানি প্রণামটা কমপ্লিট করলাম। তো চলো তারপরে যাব গুরুদেবের কাছে। তো এখানে অলরেডি চলে এসেছি। আর এখানে দিদিভাইরা বলছিলাম না, ওরা অনেকক্ষণ এসে এখানে ওয়েট করছিল, কিন্তু গুরুদেবকে কোনো দক্ষিণা কিছু গুরু প্রণামই করে দিতে পারছিল না, যেহেতু ওরা অলরেডি ভুলে গেছে সমস্ত কিছু, আর আমাদের আবার নতুন করে আনতে বললো। তো তার জন্য গুরুদেব দেখো এখানে বসে রয়েছে, সবাই গিয়ে প্রণাম করছে। আর ওই বাচ্চা মেয়েটা আর কি মালা আনেনি, তো তাই গুরুদেব বলছে কোনো ব্যাপার না, তুই এখান থেকে আমাকে মালা পরিয়ে দে। তো ওই বাচ্চা মেয়েটা ওখান থেকে মালা পরিয়ে প্রণাম করেছে। আর দেখো সেই কর্নারে বসে রয়েছে শিবম, মানে জয়িতাদির ছেলে, তো ওকেও মালা পরিয়ে ওর পাশে বসিয়ে রেখে দিয়েছে, গুরুদেবের পাশে ওকে বসিয়ে রেখেছে। আর কত ভক্ত দেখছো, সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে গুরু প্রণামী দেবে বলে। তো ওই জায়গাটা খুবই ছোট, খুবই সমস্যা হচ্ছিলো। আর এই যে আমরা সমস্ত এনে দিলাম, তো জয়িতাদি এটা আর কি গুরুদেবকে এখানে ধরে গুরু প্রণামীটা দিল। তারপরে ওরা দেওয়ার পরে আমি দেব, মানে সার্থকে দিয়েই দেওয়াবো, আমি একটুখানি প্রণাম করে নেব। তো এখানে জয়িতাদি দেখো গুরু প্রণামী দিয়ে গুরুদেবকে প্রণাম করলো। তো আমাদের গুরু বাবা খুবই আর কি শান্ত প্রকৃতির মানুষ, যদিও এনারা এমনই একটা সত্তার মধ্যে থাকেন যে এনারা সব কিছু রাগ অভিমান সমস্ত কিছু ত্যাগ করে একদম শান্ত হয়ে থাকে। তো সার্থকে সমস্ত জিনিসপত্রগুলো দিচ্ছিলাম, আর ও ওখানে ধরে ধরে গুরুদেবকে আর কি দিচ্ছিল ঠিক করে গুছিয়ে নিয়ে। তো আমরা ভেবেছিলাম যে অনেকটাই আমরা লেট করেছি, হয়তো আর কি অনেকটাই আর কি সময় চলে গেছে, তো হয়তো ফাঁকা পাবো, কিন্তু না বাবা, গুরুদেবের কাছে প্রচণ্ড পরিমাণে লোক এসছে। যদিও বলেছিলাম না যে গুরু পূর্ণিমার দিন আমরা এইভাবে আসতে পারি না, নয় আগের দিন আসি, না হলে কিছু দক্ষিণা পাঠিয়ে দিই। এই ফার্স্ট টাইম আসলাম আমরা, মোটামুটি চার বছর মতো হচ্ছে দীক্ষা নিয়েছি। তো চার বছর এই ফার্স্ট টাইম একদম গুরু পূর্ণিমার দিন বাবার কাছে এসেছি। তো এত পরিমাণে ভক্ত সমাগম হবে আমরা নিজেরাও ভেবে উঠতে পারিনি। আর এটাও ভেবেছিলাম হয়তো লেট হবে বলে হয়তো অনেক ভক্ত বেরিয়ে গেছে, সবাইকে অনেক কাউকে দেখলে না কত কাউকে বেরিয়ে যাওয়ার জন্য, তো ভাবলাম হয়তো ফাঁকা থাকবে, কিন্তু না, প্রচুর পরিমাণে ভিড় ছিল আমরা যখন আসি। তো অনেকক্ষণ পরে আমরা বাবার কাছে পৌঁছাতে পেরেছিলাম গুরু প্রণামী দেওয়ার জন্য। তো সবাই একটুখানি প্রণাম টনাম করে নিয়ে তারপরে বাবার সঙ্গে সবাই মিলে একটুখানি ফটো তুলে নিয়েছি। আর আমার চোখটা ঠিকভাবে মুখটা বোঝা যাচ্ছিলো না বলে দিদিভাই বললো যে একটুখানি চশমাটা খুলে তারপরে বসতে। তো এদিকে বাবার সঙ্গে দেখাশোনা করে তারপরে আমরা চলে এসেছিলাম পাশের ঘরে, মানে এগুলো আরও সব গুরুদেব, তো ওনারা আর কি এখন আর ইহজগতে নেই। তো তার জন্য দেখো ওনাদের যে শিষ্যরা আছেন তারা এসে ওখানে দেখো সব যে যার গুরুদেবের কাছে বসে আছেন। আর প্রচুর পরিমাণে মালা পড়েছে এখানে ওনাদেরও। আর পাশে যেগুলো মানে পিকচারগুলো তো অনেক ভরে যাচ্ছিলো, তো তার জন্য সব মালাগুলো পাশে রেখে দিয়েছিল। আর ফল টলও অনেক কিছু পড়েছিল। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে গুরু বাবার সঙ্গে একটু গল্প টল্প করে একদম লাস্টের দিকে চলে এসেছি উপরে খাওয়া দাওয়া করতে। এরপরে আর কোনো ব্যাচ ছিল না, আমরাই লাস্ট ছিলাম, তো অল্প কয়েকজন লোক ছিল। তো প্রথমে দিয়ে দিয়েছিল খিচুড়ি প্রসাদ, তো এটা আমরা নিয়েছিলাম। তো তারপরে দিয়েছিল পাঁচমিশালি তরকারি। আর জানো এখানে তো প্রসাদ পাওয়ার জন্য না সব সময় একটা সারা বছর অপেক্ষা করে থাকি, মানে কি বলতো মাঝে মাঝেই মনে হয় যে কবে একটু আবার গুরু বাবার বাড়ি যাব, তো গিয়ে তারপরে একটুখানি প্রসাদ পাবো। তারপরে দিয়েছিল পটল আলু পনিরের তরকারি, আর অন্নপ্রসাদও ছিল, ডালও ছিল, কিন্তু আমি আর অত কিছু নিইনি। আমার এই খিচুড়ি প্রসাদটাই মানে খুবই ভালো লাগে। আর তারপরে পায়েস দিয়ে দিয়েছিল, তো এগুলো খুব ভক্তি ভরে পেট ভরে খেয়েছিলাম। আর গরমটাও জানো তো প্রচুর পরিমাণে হচ্ছিল। আর এখানে হলো যেখানে রান্না হয়েছে না ওই জায়গাটাতেই খাওয়া। আর বলছিলাম না স্পেসটা প্রচুর কম গুরুদেবের বাড়ির ওখানে, তো যেখানে রান্না হচ্ছিলো তার পাশেই খাওয়া দাওয়া হচ্ছে, তো তার জন্য গরমটা খুব পরিমাণে একটু বেশি লাগছিল। তো তারপরে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট করে দেখো এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। বলছিলাম না গুরুদেবের বাড়ি থেকে গঙ্গার ঘাট একদম খুব মানে দু মিনিটের দূরত্বে। তো চলো যাওয়া যাক গঙ্গা গঙ্গার ঘাটের দিকে। আমরা এখন হাঁটি হাঁটি করে আমি সার্থক আর শিবম তিনজন মিলে যাচ্ছি। তো এইটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘাট। চৈতন্য মহাপ্রভু এই ঘাট থেকেই উঠে মানে গঙ্গা হয়ে এই ঘাট থেকে উঠে এসেছিলেন। তো এখানেই তার জন্য এই চৈতন্য মহাপ্রভুর একটা স্ট্যাচুও আছে। আর গঙ্গার ঘাটটা খুবই একদম নির্জন নিস্তব্ধ, খুবই ভালো লাগে। অনেক সময় আমরা এখানে বসে থাকি। আর এর আগে একটা ঘর জায়গা আছে যেটা হলো রামকৃষ্ণ মিশন। তো ওই রামকৃষ্ণ মিশনের পাশেও যে গঙ্গাটা আছে, মানে ওই মানে এই গঙ্গার বরাবরই আর কি মিশনটা আছে, তো ওখানেও খুবই ভালো লাগে বিকাল টাইমটা গেলে। আর দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু এখানে রয়েছে। আর দেখো গঙ্গাটাকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মেঘলা আকাশ, ঘোলা গঙ্গা। আর সেই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হলো বেলুড় মঠ। তো এখান থেকে গুরুদেবের বাড়ি থেকে বেলুড় মঠটা খুবই কাছাকাছি। যেমন আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ গেলে কি হয় বলো তো, ওখান থেকে অনেকটা পথ, প্রায় আধা ঘন্টা মতো আমাদের নৌকাতে থাকতে হয়। আর গুরুদেবের বাড়ির এখান থেকে ভিতর দিয়ে একটা রাস্তা আছে জানো তো, ওই রাস্তা দিয়ে গেলে একটুখানি হেঁটে গেলে না, আর জাস্ট স্টিমার করে এপার থেকে ওপারে গেলেই পাঁচ সাত মিনিট মতো লাগে, এপার থেকে ওপারে গেলেই বেলুড় মঠ একদম সামনে। তো আমরা একবার এখান থেকে গেছিলাম, এবার আর যাওয়া হলো না। আর এখানে দেখো সার্থক নামতে ভয় পাচ্ছিল বলে ওই কাকিমাটা ছিল, উনি আর কি পা দিয়ে দিয়ে আর কি দেখছে যে এখানে কিভাবে মানে সিঁড়ি টিড়ি আছে কি না। তো উনি খুবই আর কি একটু হেল্প করে দিল। উনি বললো না কোনো প্রবলেম হবে না, তুমি নামতে পারো। তো তারপরে সার্থক এখানে নামলো আর আমাকে এসে বললো একটু ব্যাগটা ধরো। আর এখানে ও উপর দিয়েই আর কি গঙ্গা জলটা ভরছিল। তো একটুখানি ভরে নিক, কিন্তু আমরা ভেবেছিলাম জোয়ার হবে, কিন্তু এই টাইমে তো কোনো জোয়ারই ছিল না। তো যাই হোক যতটুকু ছিল সেই গঙ্গা জলটা এখন আমাদের প্রচুর পরিমাণে বাড়িতে লাগে, তো তাও ভরে নিল জলটা। আর যেহেতু আমরা একটু আহ্নিক টাহ্নিক করা হয় ভোলেনাথে স্নান ধান করানোর জন্য গঙ্গা জলটা নিয়ে প্রচুর পরিমাণে লাগে। তো যাই হোক এসছি যখন খালি ড্রাম নিয়ে তো আর ফেরত যাওয়া যায় না, একটুখানি ভরে নিলাম। গঙ্গারই তো জল, সে জোয়ার হোক আর ভাটার হোক, তাই না? তারপরে গুরুদেবের সঙ্গে একটু দেখা করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে এই খাটুয়া শ্যাম বাবার মন্দিরটা ছিল, মন্দিরটা এত সুন্দর, তো ভাবলাম যে একটু মন্দিরে দেখা করে প্রণাম করে যাই। তো মন্দিরে কোনো ছবি তোলা অ্যালাউ ছিল না বলে তুলতে পারিনি। তো মন্দিরের একটু প্রসাদ চড়িয়ে বাবাকে দর্শন করে একটু বসে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো ভ্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।